আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আপনি কোন দলে থাকবো। আমাকে আপনাকে কোরআন ছাড়া কোথাও যাওয়া যাবে না। কেন যাবে না সেটাও জানায় দেই। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা তাহা 122 নম্বর আয়াতের মধ্যে বলেন, وَمَنْ أَعْرَضَ عَنْ ذِكْرِي فَإِنَّ لَهُ مَعِيشَةً ضَنكًا وَنَحْشُرُهُ يَوْمَ الْقِيَامَةِ أَعْمَى قَالَ يَا رَبِّ لِمَ حَشَرْتَنِي أَعْمَى وَقَدْ كُنتُ بَصِيرًا قَالَ كَذَلِكَ أَتَتْكَ آيَاتُنَا فَنَسِيتَهَا وَكَذَلِكَ الْيَوْمَ تُنسَى। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার আসুন আমি আপনি জেনে নেই, আপনাদের সামনে আমি খোলাসা করে দেই কি কারণে আমাদেরকে কোরআন থেকে দূরে সরা যাবে না, কোন কারণে আমি আপনি কোরআনের বিধানগুলো মেনে চলবো, কোন কারণে কোরআনের বিধানের বাহিরে আমাকে আপনাকে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা তাহার মধ্যে ডাক দিয়া বলেন, বান্দারে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, সূরা তাহারে 122 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ক্ষতি জানালেন। কোরআন থেকে যারা দূরে সরে যাবে, কোরআনের কাছ থেকে যারা দূরে সরে যাবে, কোরআনের বিধি বিধান যারা মানবে না, কোরআনের কথা যারা মানতে চাবে না, কোরআনের কথা যাদের ভালো লাগবে না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার 122 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুইটা ক্ষতির কথা জানায় দিলেন। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দারে, তোমাদের মধ্যে যারা আমার স্মরণ থেকে যারা ফিরে যাবে, যারা কোরআনের বিধান থেকে মুখ ফিরায় নেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের দুনিয়ার জীবনকে আমি সংকীর্ণ করে দিব এবং কিয়ামতের ময়দানে যখন সব মানুষদেরকে আমি জমিন ফেলে উঠাবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা কোরআন বিরোধী, যারা কোরআন মানে না, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে না, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, কিয়ামতের ময়দানে আমি তোমাদেরকে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ।
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের 97 নম্বর আয়াতের মধ্যে বলেন, وَنَحْشُرُهُمْ يَوْمَ الْقِيَامَةِ عَلَى وُجُوهِهِمْ عُمْيًا وَبُكْمًا وَصُمًّا مَأْوَاهُمْ جَهَنَّمُ كُلَّمَا خَبَتْ وَزِدْنَاهُمْ سَعِيرًا। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা বানী ইসরাঈল 97 নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়া বলেন, বান্দারে, আমি তোমাদেরকে কিছু মানুষকে আমি কিয়ামতের দিন উঠাবো। ওই সমস্ত মানুষেরা তাদের মুখের উপরে ভর দিয়া তারা হাঁটতে থাকবে, তারা সামনের দিকে আগাবে, তাদের ভর থাকবে তাদের মুখের উপরে। এইবার মুসলমান, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই দুনিয়ার মধ্যে আমরা চলে কি দিয়ে? জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন। দেখি বাচ্চারা জিতে নাকি মুরব্বীরা জিতে? এরাই তো দেখি বেশি জিতে। মুরব্বীদের বয়স হয়ে গেছে তো, এই জন্য তারা একটু জমে গেছেন। আর এরা তো কেবল ফুল ফুটতেছে। ফুল যখন পুরো ফুটে যায় আস্তে আস্তে কিন্তু আবার চুপসে যায়, তাই না? মুরব্বীদেরকে কিন্তু আমি খাটো করতেছি না। ফুল যখন পুরো ফুটে গেছে, দিন শেষে দেখবেন এই ফুল আবার আস্তে আস্তে চুপসে যায়, তাই না? আর সকালবেলা যখন ফুল ফুটে আস্তে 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 কি হয়? বড় হয়। তা আমার ভাই বোনেরা, এরা তো ফুল এখন ফুটতেছে, আর মুরব্বীরা বয়স হয়ে গেছে, যেন আস্তে আস্তে চুপসে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দারা, কিয়ামতের দিন আমি তোমাদেরকে মুখের উপরে ভর দিয়া উঠাইব। এই উঠানোর সাথে আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাক দিয়া বলেন, বান্দারে, তোমাদেরকে আমি অন্ধ করে উঠাবো, আমি তোমাদেরকে বোবা করে উঠাবো, আমি তোমাদেরকে বধির করে উঠাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাদের মধ্যে যে সমস্ত মানুষদেরকে আমি মুখের উপর ভর দিয়া অন্ধ বানাইয়া যাদেরকে আমি উঠাবো, যাদেরকে আমি বোবা বানায়া উঠাবো, যাদেরকে আমি বধির বানায়া উঠাবো রে বান্দা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তাদের জায়গা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ বলতেন না? হ্যাঁ, জাহান্নাম। তাদের জায়গা কোথায় হবে? জাহান্নাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, জাহান্নামটা কি তোমরা জানো না কে?
আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়া দেন, কুল্লামা খাবাত ওয়াজিদনাহুম সাঈরা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দারে, তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা যাদেরকে আমি মুখের উপর ভর দিয়া বোবা বানায় উঠাবো, মুখের উপর ভর দিয়া যাদেরকে আমি বোবা বানায় উঠাবো, মুখের উপর ভর দিয়া যাদেরকে আমি বধির বানায় উঠাইব রে বান্দা, এই সমস্ত মানুষের জায়গা হবে জাহান্নাম। জাহান্নাম এমন একটা জায়গা রে বান্দা, জাহান্নামটা যখন এমন অবস্থা হয়ে যাবে, জাহান্নামের তাপ যখন কমে যাবে, জাহান্নামের পোড়ানোর ক্ষমতা যখন কমে যাবে রে বান্দা, আমি আল্লাহ তখন ওই জাহান্নামের তাপ আরো বাড়াইয়া দিব। নাউজুবিল্লাহ, বাড়ি গিয়া কইেন, আরো জোরে বলেন। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাহলে যারা কোরআন থেকে দূরে সরে যাবে, আল্লাহর যে সমস্ত বান্দারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহর যে সমস্ত বান্দারা কোরআনের সাথে সম্পর্ক রাখবে না, এই আয়াত থেকে প্রমাণিত হয়ে গেল ওই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে পাঠাবেন। সূরা তাহার 122 নম্বর আয়াত থেকে আল্লাহ প্রমাণ করে দিলেন, বান্দা, ওই সমস্ত মানুষদেরকে তো আমি অন্ধ করে উঠাইব। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যাদেরকে আমি অন্ধ করে উঠাবো, যাদেরকে আমি অন্ধ করে উঠাইব পরকালের ময়দানে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষেরা দুনিয়ার মধ্যে চোখ ছিল কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন। তাদের সবার কিন্তু চোখ ছিল, কিন্তু পরকালে যখন আল্লাহ তাদেরকে উঠাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধ করে উঠাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। যেই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র হাসরের ময়দানে যাদেরকে আল্লাহ তাআলা অন্ধ করে উঠাইবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই সমস্ত বান্দারা আল্লাহর কাছে ফরিয়াদ জানাবে, কোন কারণে গো মালিক, কি কারণে আমাদেরকে তুমি অন্ধ করে উঠাইছো? ওই দুনিয়ার মধ্যে যখন ছিলাম গো আল্লাহ, ওই সময়ে তো আমার চোখ ছিল। কি বলবে আল্লাহ, দুনিয়াতে তো আমার চোখ ছিল, তাহলে কি কারণে এখন তুমি হাসরের ময়দানে পুরো পৃথিবীর মানুষ যেখানে আছে এইখানে তুমি কি কারণে আমাকে অন্ধ বানায়া উঠাইলা? কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন ঠিক আছে কিনা? আল্লাহর বান্দারা যে তাদেরকে প্রশ্ন করবে, প্রশ্নটা ঠিক আছে কিনা? প্রশ্নটার যুক্তি আছে কিনা? যে আল্লাহ, দুনিয়ার মধ্যে তো আমাকে চোখের নিয়ামত তুমি দিয়েছিলে, কিন্তু কি কারণে তুমি আজকে আমাকে অন্ধ বানায়া উঠাইছো?
প্রশ্নটা যৌক্তিক কিনা? প্রশ্নটা যৌক্তিক। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, বান্দা, كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তখন আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দারে, তোমার কাছে যখন আমার বিধান পড়ে শোনানো হয়েছে, তোমার কাছে যখন আমার কোনো বিধান পৌঁছে গেছে রে বান্দা, তখন তুমি আমার বিধান থেকে মুখ ফিরিয়ে নিয়েছো, আমার বিধানকে তুমি ভুলে গিয়েছো, আমার বিধানের সাথে তোমার কোনো সম্পর্ক থাকে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যেহেতু দুনিয়ায় থাকা অবস্থায় আমার বিধানগুলো তুমি মানো নাই, যেহেতু দুনিয়ায় থাকা অবস্থায় আমার বিধান থেকে তুমি মুখ ফিরিয়ে নিয়েছো রে বান্দা, এই কারণে আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমার দিক থেকে আমার দৃষ্টি ফিরায় নিলাম। নাউজুবিল্লাহ, বাড়ির যায় আরো জোরে বলে। তাহলে বোঝা গেল কি, আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে না হবে না? জোরে বলেন। আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক রাখতেই হবে। যদি এই কোরআনের সাথে সম্পর্ক আমরা না রাখি, যদি কোরআনের সাথে সম্পর্ক আমাদের না থাকে, কোরআনের বিধান যদি আমরা না মানি, তাহলে ক্ষতিটা কার? আমাদের না আল্লাহর? লাভটা কার, আমাদের না শয়তানের? শয়তানের।